আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, j s packaging মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটির মাধ্যমে দেখাতে চলেছি উন্নত প্রযুক্তি সম্পন্ন automatic three side powder packing machine. ভিডিওটির মাধ্যমে এই আধুনিক মেশিনটির সম্পর্কে বিস্তারিত তথ্য শেয়ার করা হবে, তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। এটি একটি বিশেষ সুবিধা সম্পন্ন machine হওয়ায় এই আধুনিক মেশিনটি সম্পূর্ণ সাউন্ডলেস machine, যার মাধ্যমে কোনো এক্সট্রা ইঞ্জিনিয়ার ছাড়াই মেশিনটি অপারেট করতে পারবেন। এই মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজে চালাতে পারবেন। এছাড়াও মেশিনটিতে পিএলসি কন্ট্রোল সিস্টেম ও ফুললি টাচ ডিসপ্লে রয়েছে এবং এই আধুনিক মেশিনটিতে ডেড কাটিং ও বেস কাটিংয়ের সুবিধা রয়েছে। এই আধুনিক মেশিনটির প্যাকিং ক্যাপাসিটি হচ্ছে এক গ্রাম থেকে আট গ্রাম এবং এই আধুনিক মেশিনটি দিয়ে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ পিস প্যাকেট প্যাকিং করে নিতে পারবেন। এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বাসায় থাকা বিদ্যুৎ লাইন দিয়েও এই আধুনিক মেশিনটি পরিচালনা করতে পারবেন। j s packaging machineries বিশ্বমানের মেশিনারিজ ও মেশিনারি পার্টস অনেক পরীক্ষা নিরীক্ষা এবং সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইনপুট করে বলেই j s packaging মেশিনারিজের প্রত্যেকটি machine কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। j s packaging machineries থেকে machine কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টল সুবিধা এবং ছয় মাস থেকে এক বছরের পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। অ্যাজ এ ইম্পোর্টার হিসাবে আমরা যে কোনো machine ইনপুট করে এনে দিতে পারি। এছাড়াও j s packaging মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারিজ সমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত machine সরবরাহ করে থাকে। মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপে মেশিনটির স্ক্রিনশট দিয়ে যে সকল তথ্য জানতে চান তা লিখে মেসেজ দিয়ে রাখুন। পরবর্তী আমরাই আপনাদের সাথে যোগাযোগ করব। j s packaging machineries থেকে যে বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মাধ্যমে অন্যতম কারণ হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে সমাধান দেওয়া হয় এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দিয়ে আসি আমরা।
Audio Jungle.